হাই, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। অ্যাকচুয়ালি যেরকম কালকে বলেছিলাম যে আজকে আমাদের সকালে ট্রেন ছিল, কিন্তু ট্রেন কনফার্ম হয়নি। আমাদের সকালে ধৌলিতে কাটা ছিল টিকিট, কিন্তু ওটা কনফার্ম হয়নি। ওয়েটিং লিস্ট ওয়ান আর টু ছিল, তো আমরা ভেবেছিলাম যে হয়ে যাবে কনফার্ম। আমরা একেবারে ধরেই নিয়েছিলাম যে আমরা আজকে যাচ্ছি। আমাদের সেই মতো সমস্ত কিছু লাগেজও গোছানো হয়ে গেছিলো, কিন্তু আনফর্চুনেটলি আমরা সকালবেলা কনফার্ম যে হয়নি সেটার একটা মেসেজ পেয়েছি। সেই জন্য ইমিডিয়েটলি আমরা আজকে রাত্রিবেলাই বাসের টিকিট কাটি, কারণ আবার যদি আজকে তৎকালে ট্রেনের টিকিট কাটি সেটা কালকে কনফার্ম হবে কি হবে না সেটা ভীষণভাবে আনসার্টেন একটা ব্যাপার। সেই জন্য আমরা সেই রিস্ক নিইনি, আমরা বাসের টিকিট কেটে নিয়েছি। তো আজকে রাত আটটা পঞ্চাশের বাসে আমরা যাচ্ছি আর কি কলকাতা। তো দুপুরবেলা এবার যেহেতু কালকে বেরিয়ে যাব, মানে আজকে যেহেতু বেরিয়ে যেতাম, কালকে বাড়িতে কোনো কিছু কোনো রকম রাখিনি আজকে রান্না বান্না। তো হঠাৎ করে ইমিডিয়েটলি প্ল্যানটা চেঞ্জ হওয়ার জন্য লাঞ্চটা আমরা বাইরেই করছি। লাঞ্চ করতে যাচ্ছি আমরা সেই সোয়ালা আনা উড়িয়া, কিছুদিন আগেও যেটাতে গেছিলাম সেটার একদম বাঙালি থালিটা খুবই ভালো হয়, সেটাতেই আজকে যাচ্ছি আর কি। তো কারণ আর দুপুরবেলা অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, এমনিতেই রাত্রিবেলার যেহেতু বাস রয়েছে, উল্টো পাল্টা খেলে যদি অন্য প্রবলেম হয়ে যায়, সেই জন্য ভাত ডাল একদম নর্মাল প্লেন কিছু খাবো। আর আজকে যেহেতু শনিবার ভেজ, তো ওখানে শুনেছি যে কি ছানার কোপ্তা,
ছানার ডালনা,
ছানার ডালনাটা খুব নাকি ফেমাস। আমরা যখন গেছিলাম লাস্ট টাইম তখন আমরা ভেজ কিছু খাইনি, দেখেছো নিশ্চয়ই, ডাল ভাত আর মাছ নিয়েছিলাম। তো আজকে ভেজ খাবো, ভেজ ট্রাই করবো। তো আমরা এখন যাচ্ছি, প্রচন্ড গরম, এখন প্রায় আড়াইটের মতো বাজে দুপুর, একদম প্রচন্ডভাবে মানে লু বইছে এরকম লাগছে। আহ আজকে আর ওরকম কোনো রিস্ক নিইনি, বাড়ি থেকেই আমরা উবার অটো বুক করে নিয়েছিলাম, করে এখন আমরা যাচ্ছি। আর হয়তো দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব। রাস্তায় কোনো লোকজন নেই, দেখাচ্ছি জাস্ট কয়েকটা গাড়ি ঘোড়া ঘুরে বেড়াচ্ছে। এমনিতেই আজকে শনিবার, সব অফিস টফিস সমস্ত কিছুই ছুটি প্রায়, তাছাড়া গাড়ি যার জন্য রাস্তায় কোনো লোকজনও নেই। এখানে এত গরম, তবুও আমরা এত গরমে এসেও ডাবটা খাওয়া হয়নি আমাদের। তবে সেরকম ভাবে আমরা ডাব দেখতেও পাচ্ছি না, জানি না কেন। মানে জেনারেলি গরমের জায়গায় ডাব একটু বেশিই পাওয়া যায়, কিন্তু জানি না এখানে কেন ডাব নেই। আর আমি তো পুরো ট্যান হয়ে গেছি।
তো আমরা এসে গেছি, যেরকম বললাম, সোহালা, আনা, উড়িয়া, আমার শুধু মুখ দিয়ে বাঙালি বাঙালি বেরোয়। এই যে এইখানটাতেই আছে, এই জায়গাটাতে রয়েছে। আমরা এখন অ্যাকচুয়ালি ওয়েট করছি, দেবায়নের দুজন কলিগ আসবে, তাদের জন্য ওয়েট করছি, তারা এলেই ঢুকে পড়বো। গরমের মধ্যে একদম বাইরে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না, আমার তো ইচ্ছা করছে ভেতরে ঢুকে যাই। আজকে যেহেতু আমাদের কাছে সময়ও আছে, আর আজকে যেহেতু শনিবার, দেবায়নের ছুটি আছে, তো আমরা ভাবছি লাস্ট একটা জায়গা এক্সপ্লোর করা বাকি, সেটা হচ্ছে নন্দনকানন। আমি যদিও ছোটবেলায় একবার এসেছিলাম নন্দনকাননে, তারপরে ভুলে গেছি, একেবারেই মনে নেই। তা আজকে খুব ইচ্ছা আছে নন্দনকানন একবার যাওয়ার। এবার সেটা ডিপেন্ড করছে আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ হচ্ছে সেটার উপর ডিপেন্ড করছে। তাড়াতাড়ি যদি শেষ হয়ে যায় আমরা ঝট করে নন্দনকানন ঘুরে চলে আসবো। মানে আমরা যদি সাতটার মধ্যে বাড়িতে ঢুকি তাহলেই হবে। আমাদের মোটামুটি লাগেজ সব প্যাক করাই আছে, যেহেতু আজকে আমাদের বেরোনোর কথা ছিল। তো দেখা যাক কটার সময় খাওয়া শেষ হয়, তারপরে তাহলে একবার নন্দনকানন থেকে ঘুরে আসব।
তো আমরা যে ভেজ থালি নিয়েছিলাম তার মধ্যে ছিল সবজি ডাল, পনিরের তরকারি, তার সাথে ছিল আলু পটলের তরকারি, বেগুন ভাজা, আলু সানা, কুমড়ো ফুলের বড়া, বড়ি চূড়া, তার সাথে কাঁচা আমের চাটনি, পাঁপড়, ভাত। এগুলো ছাড়াও আমরা আরও দুটো ডিশ অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি এটা ভয়েসে ছিল, কিন্তু রেস্টুরেন্টে এত গান বাজছিল যে আমি কপিরাইট খেয়ে যেতাম, সেই জন্য আর কি আমাকে ভয়েস ওভারে পরে বলে দিতে হচ্ছে। তো যেটা বলছিলাম, এর সাথে আমরা নিয়েছিলাম ধোকার ডালনা আর ছানার কোফতা, এই দুটো আমরা অ্যাডিশনালি নিয়েছিলাম। আর একটা এক্সট্রা ভাত যেরকম নেওয়ার হয় সেটা নিয়েছিলাম। এটা ছিল হচ্ছে ছানার কোফতা, আর এইটা ছিল ধোকার ডালনা।
কেমন লাগলো?
শর্মিষ্ঠাদি ছানার ডালনাটা শর্মিষ্ঠাদির কথা মতো নিলাম, বাট খুব একটা ভাল লাগলো না।
জোরে জোরে।
এটা দুধের একটা গন্ধ আছে, ভাল লাগছিল না। আর পনিরগুলো খুব টক, বাদ বাকি সব ঠিক আছে মোটামুটি। আর কোয়ান্টিটিও ঠিকঠাক, রাইসের কোয়ান্টিটি একটু কম ছিল।
তাহলে আলু পটলের তরকারিটা খেলি না কেন?
আর খেতে পারছি না, আর পেটে জায়গা নেই, আমিই তো খেলাম সব।
তো আমরা এই জাস্ট খেয়ে বেরোলাম। খাবার মোটামুটি লেগেছে, এমনও কিছু আহামরি ভালো লাগেনি, কিন্তু বিল ওয়াইজ অনেকই কম, অনেকই কম। আমরা যে এত কিছু খেলাম বিল হয়েছে মাত্র এইট ফর্টি রুপিস, যেটা আমাদের খুবই কম লেগেছে। অ্যান্ড ছানার ডালনার জন্য যেটা এসেছিলাম খুব একটা ভালো লাগেনি, আদারওয়াইজ এমনিতে খাবার দাবার একদম ঠিকঠাক, কোয়ান্টিটি ওয়াইজ টেস্ট ওয়াইজ একদম ঠিক আছে। ভাবলাম নন্দনকানন যাব, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন আমরা সার্চ করে দেখলাম যে নন্দনকাননে যে সাফারিটা হয় সেই সাফারিটা পাঁচটার সময় বন্ধ করে দেবে। তা এখনই বাজে প্রায় কটা, সাড়ে চারটের মতো বাজে। তা এখন গেলে না আমরা সাফারিতে যেতে পারবো, না আমরা বোটিংটা করতে পারবো, কারণ পুরোটাই বোটিং বলো, রোপওয়ে বলো, সাফারি বলো, পুরোটাই বন্ধ হয়ে যায় পাঁচটায়। এবার যার জন্য দেরি হয়ে গেছে। গেলে জাস্ট ওই পার্কটুকু আমরা এখন ঘুরতে পারবো। এবার শুধু পার্কের জন্য যেতে চাইছি না, নন্দনকাননের মেন অ্যাট্রাকশনটাই হচ্ছে সাফারিটা, সেই জন্য আপাতত ক্যান্সেল করলাম। আবার ওদিকে আমাদের বাড়ি ফেরারও তাড়া আছে, কারণ আটটা পঞ্চাশে আমাদের বাস আছে। সেই জন্য পরের বার যখন আবার আসবো তখন যাবো। এমনিতেও প্রচন্ড গরম, গরমের মধ্যে জীবজন্তু আদৌ বেরোবে কিনা জানা নেই, সেই জন্য আপাতত প্ল্যানটা ক্যান্সেল করলাম। এখন এই পেছনে দেখো এটা ভি মার্ট বলে কিছু একটা মল টাইপের আছে, একটু যাবো ঢুকবো।
এটা আগে বিগ বাজার ছিল।
এটা আগে বিগ বাজার ছিল, আমি জানি না, ও বলছে। তো এখানে একটু যাবো, দেখবো, ঘুরবো, তারপর বাড়ি চলে যাবো।
তা ভেতরে আমি অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করছিলাম। এই মলটাতে গিয়ে যেটা মনে হলো যে ভীষণই রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যাচ্ছিলো। প্রথমে আমি ভাবছিলাম যে কিছু নেব না, তারপর আবার ভাবলাম কিছু নেব, তারপর আবার ভাবলাম কিছু নেব না, আবার ভাবলাম নেব, এইসবই করছিলাম আমি, ঘুরে বেড়াচ্ছিলাম। যদিও সেরকমভাবে কিছু তখনও পর্যন্ত পছন্দ হয়নি, বাট তাও দুটো টপ নিয়ে গেছিলাম, ট্রাই করছিলাম, যে দুটো আমার টাইট হয়েছিল, <laughs> আমার সাইজ ওখানে ছিল না। তো তারপরে চলে এসেছিলাম মেল সেকশনে। মেল সেকশনে এসে দেখছিলাম খুব সুন্দর সুন্দর কোয়ালিটির সমস্ত টি শার্টস, শার্টস ছিল, যার মধ্যে থেকে কিছু তো নিলাম, নেব না এমন তো হতেই পারে না, তো কিছু নিয়ে নিলাম।
আমরা এখন Shopping করতে গেছিলাম, এখানে যে শপিং মলটা দেখালাম সেই মলটা থেকে Shopping টপিং করে এখন আমরা বাড়ির দিকে যাব।
তা বাইরে বেরিয়ে এসে আমাদের ভীষণভাবে লাস্সি খেতে ইচ্ছা করছিল, বাট লাস্সি মুখে দিয়ে আমার এক্সপ্রেশন তো দেখতেই পাচ্ছ। এখানেও সেম, আমি অনেক কিছু বলেছিলাম কিন্তু কোনোটাই শোনানো গেল না। তার কারণ হচ্ছে লাস্সির দোকানে কী সব হিন্দি গান চলছিল, যেটা দিলে হয়তো আমি কপিরাইট খেয়ে যেতাম। কি বলেছিলাম আমি বলে দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি বুঝতেই পারছিলাম না যে টেস্টটা কেমন ছিল, আর যার জন্য কিছুই বোঝা যাচ্ছিল না। আর ব্যাপারটা যেটা হয়েছিল সেটা হচ্ছে খুবই লাইট ছিল। আমাদের এসপ্ল্যানেডের বলো বা আমাদের কলকাতার লাস্সি যেরকম খুব ঘন হয়, সেটা একদমই ঘন ছিল না। ওভারঅল আমার মোটেই ভালো লাগেনি।
আমরা প্রথমে ঢুকে ভাই ও দেবায়ন আর আমার শ্বশুরের জামা কিনেছি, কিন্তু আমারটা কিনিনি। এবার মনে হলো যে না কিনলেই ভালো হতো, সেই জন্য আবার যাচ্ছি। অনেকগুলো ট্রায়াল করেছি যেগুলো, সেগুলোই নেবো দুটো, আবার যাবো এখন নিতে।
ওই যে কথায় আছে না, গাধা জল খায় ঘোলা করে, আমার অবস্থাটাও তাই হয়েছিল। প্রথমে কিনিনি, তারপর কিনতে এসে সার্ভার ডাউন, এত লেট হয়ে গেছিলো যে বলার মতো না।
ভালো Shopping করলাম, এক্সপেক্ট করিনি, মানে উইদাউট এনি এক্সপেকটেশন এখানে এসেছিলাম, কিন্তু ভীষণই ভালো Shopping হলো আজকে। উইদাউট এক্সপেক্টেড জিনিসপত্রগুলোই বেশি ভালো হয়। দেখতে দেখতে অনেক রাতও হয়ে গেছে। ভেবেছিলাম ছটার মধ্যে বাড়ি পৌঁছে যাব, কিন্তু এখানেই ছটা পনেরো বেজে গেছে অলরেডি। কি হবে আমাদের?
কি আবার হবে, বাসে বাসটাও নিয়ে হবে।
তাই এবার আমরা বাসে উঠে গেছিলাম, বাড়ির দিকে যাচ্ছিলাম, কারণ আমরা অনেকটা লেট হয়ে গেছিলাম। আর বাড়ি ফেরার আগে আমরা ভাবলাম একটু তারিণী টেম্পলে গিয়ে মাকে প্রণাম করে আসা যাক। তো এই যে তারিণী টেম্পলে চলে এসেছিলাম, একদম বাড়ির কাছেই ছিল, এটাও তোমাদেরকে বলেছিলাম একদিন নিয়ে আসবো, তাই তোমাদেরকে নিয়ে এলাম। তারপর ফেরার সময় বাড়ির জন্য কিছু ছানা পোড়া নিয়ে নিয়েছে। এবার তোমাদেরকে একটা জিনিস যেটা না দেখালেই নয়, যেটা দেখে আমিও ভীষণভাবে অবাক হয়ে গেছিলাম, সেটা হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে লাগেজ নিয়ে চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে। আমি অন্তত প্রচুর জায়গা ঘুরেছি, কোনো দিন এরকম বাস স্ট্যান্ড অন্তত দেখিনি। আমরা যখন ঢুকছিলাম তখন ভাবছিলাম যে আমরা হয়তো কোনো এয়ারপোর্টে চলে এসেছি, কারণ আমি সত্যি কথা বলতে কোনো দিন স্বপ্নেও ভাবতে পারিনি যে কোনো বাস স্ট্যান্ড এরকম হতে পারে। সমস্ত কিছু, সমস্ত সিস্টেম বলো, সমস্ত রুলস বলো, সমস্ত কিছু ছিল এক্স্যাক্টলি লাইক অ্যান এয়ারপোর্ট। মানে কোনো কথা হবে না, এত সুন্দর মানে আমি নিজেই খুব নিজেকে লাকি মনে হলো যে এত সুন্দর একটা বাস স্ট্যান্ড এক্সপিরিয়েন্স করতে পারলাম বলে। তা আমাদের দেখলাম আমাদের টার্মিনাল ছিল, মানে যে টার্মিনালে আমাদের বাস আসতো সেটা ছিল আমাদের ফর্টি থ্রি কি ফর্টি ফোর। তো আমরা নিচে নেমে দেখলাম টোটাল ফর্টি এইটটা টার্মিনাল ছিল, বাস টার্মিনাল ছিল। মানে এক্স্যাক্টলি সত্যি কথা বলতে যেরকম এয়ারপোর্টে প্লেন এসে যার যা গেট নাম্বার টার্মিনালে দাঁড়ায়, এক্স্যাক্টলি পুরো সিস্টেমটাই ওরকম। দূরে দেখতে পাচ্ছ সমস্ত বাস আসছিল, আমাদের বাস তখনও পর্যন্ত আসেনি। সমস্ত ডেকোরেশন থেকে বলো সমস্ত কিছু ছিল একদম এ ক্লাস, এত সুন্দর ছিল যে বলে বোঝানোর মতো না। দেখতে দেখতে আমাদের বাসও চলে এসেছিল। তা বাসটা দেখে বাইরে থেকে যতটা না ভালো লাগছিল, ভেতর থেকে ঠিক ততটাই ভালো। তোমাদেরকে দেখাচ্ছি লাগেজে আমরা এখন ট্যাগ ট্যাগ সমস্ত কিছু লাগিয়ে নিচ্ছিলাম, সমস্ত প্রিপারেশন হয়ে যাচ্ছিল। আর সব থেকে বড় কথা, বাস ছিল একদম অন টাইমে। তা আমরা সমস্ত কিছু লাগেজ টাগেজ সেট করে আমরা এখন বাসের ওপরে উঠে যাচ্ছিলাম। জাস্ট বাসের ভেতরটা দেখো, এত সুন্দর যে বলে বোঝানোর মতো না। স্লিপারও ছিল ওপরে, কিন্তু স্লিপারটা আমরা পাইনি আর কি, আমরা যেহেতু লাস্ট মোমেন্টে বাস বুক করেছিলাম। এখানেও ফেরার সময়ও এমন হয়েছিল যে আমরা দেবায়নের সিট কিন্তু সেপারেট ছিল। তোমরা যারা ভিডিও দেখো তারা জানবে, আসার সময়ও আমি আর দেবায়ন আলাদা আলাদা সিটে বসে এসে এসেছিলাম, আর যাওয়ার সময়ও আমাদের সাথে ঠিক তাই হলো। যাই হোক, মোদ্দা কথা, খুব সুন্দর বাস, খুব সুন্দর বাস স্ট্যান্ড, সব কিছু দেখে ওই সমস্ত আর মনে হচ্ছিল না যে আলাদা বসে আছি বা কিছু। তা দেখতে দেখতে আমাদের বাসও একদম অন টাইমে ছেড়ে দিয়েছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। মাঝরাতে বাসটা একটা জায়গায় দাঁড়িয়েছিল, যেখানে নেমে আমি এই ভিডিওটা নিয়েছিলাম, যেখান থেকে কিন্তু আমরা আমাদের ডিনারটাও নিয়ে নিয়েছিলাম, যেটা আমরা বাসেই পুরোটা করেছিলাম। এটার পুরোটা ক্রেডিটই যায় দেবায়নের ওপর। মাত্র দশ মিনিটে কিন্তু দেবায়ন পুরো আমাদের ডিনারটা নিতে পেরেছিল, যেটা আমাদের পুরো বাসে কেউ নিতে পারেনি। তো এইভাবেই আমাদের জার্নি স্টার্ট হলো। পরের দিন ভোরবেলা পৌঁছানোর কথা আমাদের কলকাতা। তো দেখা হবে খুব তাড়াতাড়ি আমাদের পরের একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। বাই।